Welcome to my YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমরা আলোচনা করব অ্যাক্টর চন্দন সেনকে নিয়ে। এই চন্দন সেন একজন Tollywood এর stage, television, film actor, playwright and director. Chandan Sen কিন্তু তিনবার বিয়ে করেন, তিনবারই তার বিবাহ বিচ্ছেদ হয়। সেটা আমি ডিটেলসে আলোচনা করছি। যদি আমার আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে। এই চন্দন সেন 70 দশকে তিনি কিন্তু থিয়েটারে জয়েন করেন। পরে তিনি নাট্য আনন্দ থিয়েটার গ্রুপে ক্রিয়েটিভ ডিরেক্টর এবং অ্যাক্টর হিসাবে তিনি জয়েন করেন এবং তারপরে তিনি তারপর থেকে অনেক বেঙ্গলি সিরিয়াল এবং ফিল্মে কিন্তু তিনি অভিনয় শুরু করেন। স্টার জলসার ইচ্ছে নদীতে তিনি কিন্তু রেগুলার ফেস ছিলেন। 1963 সালের 26শে ফেব্রুয়ারি তার জন্ম। বর্তমানে তার বয়স 62 বছর। তিনি নীল সীমানা, ইষ্টি কুটুম, খড়কুটো, ইচ্ছে নদী, ব্যোমকেশ এইরকম অজস্র সিরিয়ালে কিন্তু তিনি অভিনয় করেন। যেমন বো ব্যারাকস ফরএভার, রিফিউজি, ব্যোমকেশ বক্সি, আবার ব্যোমকেশ, ব্যোমকেশ ফিরে এলো, এইরকম অজস্র বেঙ্গলি ছবিতে, রিফিউজি, এরকম বহু ম্যাডলি বেঙ্গলি, বহু বেঙ্গলি ছবিতে কিন্তু তিনি অভিনয় করেছেন। তিনি পেশাগত জীবনে সাফল্য পেলেও ব্যক্তিগত জীবনে তিনি কিন্তু সুখী হননি। তার প্রথম বিয়ে সুদীপা বসুর সাথে হয়, যেখানে তার পরিচয় হয়েছিল থিয়েটারে এবং সুদীপা বসুও কিন্তু একজন টেলি অভিনেত্রী। মা শাশুড়ির চরিত্রে তাকে দেখা যায় এবং কিন্তু তার সঙ্গে চন্দন সেনের বিয়ে হয় এবং বিয়ে কিছুদিনের মধ্যে কিন্তু ভেঙে যায়। তারপর দ্বিতীয়বার চন্দন সেন কিন্তু মৈত্রেয়ী রায়কে বিয়ে করেন, তার সঙ্গেও মতবিরোধ হয় এবং বিয়ে ভেঙে যায়। ক্যান্সারের মতো মারণ রোগও কিন্তু তাকে ছাড়েনি। ক্যান্সার আক্রান্ত হয়েও কিন্তু তিনি অনেক কষ্ট পেয়েছেন। তিনি এখন নিঃসঙ্গ একা জীবন কাটাচ্ছেন। অনেকটা বয়স হলে শেষবার তিনি বিয়ে করেছিলেন ঋতুপর্ণা ঘোষ, যিনি IT সেক্টরে মানব সম্পদ উন্নয়নের উচ্চ পদে কর্মরত ছিলেন। তাদের অফিসে একটা লিডারশিপ সেমিনার হয় প্রত্যেক বছর, সেখানে একবার তিনি আমন্ত্রিত হয়েছিলেন। 2020 সালে তারা দুজনে তারা জড়িয়ে পড়েন প্রেম সম্পর্কে এবং তারা 2022 সালে কিন্তু ভালোবেসে বিয়ে করেন এবং তাদের বিবাহ বিচ্ছেদ হয়। ক্যান্সার জেনেও কিন্তু ঋতুপর্ণা ঘোষ তাকে বিয়ে করেছিলেন এবং তার পাশে ছিলেন, কিন্তু এখন ঋতুপর্ণা ঘোষের সঙ্গেও তার কোনো যোগাযোগ নেই। এখন নিঃসঙ্গ একাকী জীবন কাটাচ্ছেন এই চন্দন সেন। তাহলে জানলেন তো, এই রকম বিভিন্ন Tollywood ইনফো আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরব। শুধু এখানে Tollywood ইনফরমেশান থাকে না, বিভিন্ন ধরনের গান, live performance, cooking blog, travelling blog, নিজের লেখা গান, সব কিছুই কিন্তু এই চ্যানেলে থাকে। অল ইন ওয়ান বলতে পারেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের কাছে ফিরব।